অনেককাল আগে এক গভীর ঘন জঙ্গল ছিল, যেখানে অনেক জীবজন্তু বসবাস করত। সিংহ ছিল সেই বনের রাজা। সিংহর ভয়ে সেই জঙ্গলে কেউ আসতে সাহস পেত না। সেই জঙ্গলে এক চালাক শিয়ালও ছিল। তার ইচ্ছা ছিল সিংহকে রাস্তা থেকে সরিয়ে বনের রাজা হওয়া। আর এ কারণে সে একদিন বাঘের ওখানে গেল।
বাঘ মামা, ও বাঘ মামা।
কে রে? ও শিয়াল, তুমি? তা অনেকদিন পর আমার এখানে এলে, কোনো সমস্যা হয়েছে নাকি?
না মামা, কোনো সমস্যা না। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমার একটু খোঁজখবর নিয়ে যাই, এই জন্য এখানে আসা। এছাড়া আর কোনো ব্যাপার না।
ও এই ব্যাপার। আমার কথা ছাড়ো, আমি ভালো আছি। তা তুমি কেমন আছো? তোমাকে দেখে খুব মনমরা মনে হচ্ছে, তা কি হয়েছে তোমার?
আমি এই জঙ্গলের কথা ভেবে খুবই কষ্ট পাচ্ছি।
কেন? এই জঙ্গলে কোনো বিপদ এসে হাজির হয়েছে নাকি? আমার তো মনে হয় না কোনো সমস্যা হয়েছে, সব কিছু তো ঠিকই আছে।
আমাদের জঙ্গলের রাজা সিংহের অনেক বয়স হয়ে গেছে, ওর বাচ্চারাও তো সব সময় শিকার ধরার ধান্দাই থাকে। এই জঙ্গলকে নিয়ে তারা ভাবেই না।
কি, বিষয়টা কি সত্যি?
হ্যাঁ বাঘমামা, তুমি তো অনেক হিংস্র প্রাণী, তুমি থাকতে বনের রাজা সিংহ কিভাবে হবে?
আমি তোমার এই কথা মেনে নিতে পারলাম না। সিংহ অনেক ভালোভাবেই তো জঙ্গল পরিচালনা করছে, আর ওর বাচ্চারা জঙ্গলের ওপাশে পাহারা দিচ্ছে, যাতে করে অন্য কোনো শত্রু জঙ্গলে প্রবেশ করতে না পারে।
এসব মিথ্যে, তোমাকে কেউ ভুল তথ্য দিয়েছে। আমার তো মনে হয় জঙ্গলের রাজা সিংহ নয়, তোমার হওয়া উচিত।
এখন তুমি তোমার বকবক বন্ধ করো ধূর্ত শিয়াল। এখন তুমি এখান থেকে যাও, আমার অনেক কাজ আছে।
এমন করো না, একবার তুমি এই বিষয়টা নিয়ে একটু ভাবো। আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি।
এখন যদি তুমি তোমার বকবক বন্ধ না করো, তাহলে আমার এই হিংস্র থাবা খেতে হবে তোমাকে। আর পরবর্তীতে যদি তুমি আমার এখানে আসো, তাহলে তোমাকে মরতে হবে।
না, আমি তো এখানে আমার মনের কথা বলতে এসেছিলাম, এটাই, আর বেশি কিছু না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
বাঘের কাছে গিয়ে কোনো কাজ না হওয়ায় সে দ্বিতীয় বুদ্ধি ভাবতে লাগলো।
এইবার হাতি আর সিংহের মধ্যে দ্বন্দ্ব বেঁধে দিতে হবে।
এই কথা বলে শিয়াল তাড়াতাড়ি হাতির ওখানে গেল।
মহারাজ, মহারাজ, আপনি কেমন আছেন?
কে, শিয়াল? আমি ভালো আছি।
তুমি কেমন আছো?
আমি ভালো আছি মহারাজ।
থামো থামো, কথায় কথায় শুধু তুমি মহারাজ বলছো কেন? কি সমস্যা তোমার?
কিছু না, এভাবে আপনাকে দেখে আমার খুব আনন্দ হচ্ছে। আমার আপনাকে এভাবে দেখার খুব ইচ্ছা।
তুমি থামো, আমি কিভাবে জঙ্গলের রাজা হতে পারি? সিংহ তো খুব ভালোভাবেই জঙ্গল পরিচালনা করছে।
বয়স বেশি হয়ে গেলেও সে রাজত্ব দখল করে আছে। তোমার মতো শক্তিশালী হাতি থাকতে দুর্বল সিংহ কিভাবে জঙ্গল ভালো করে পরিচালনা করতে পারে?
আমি তো শুধু শক্তিশালী, কিন্তু জোরে দৌড়ানো, জঙ্গল থেকে শত্রুকে তাড়ানো, এসব শুধু সিংহই করতে পারে। আর এজন্যই জঙ্গলের রাজা হওয়ার দাবিদার একমাত্র সিংহই।
এসব আপনার ভুল ধারণা মহারাজ।
ঠিক আছে, আমি সব কিছু বুঝলাম, কিন্তু হঠাৎ তুমি আমার প্রতি এত ভালোবাসা দেখাচ্ছ কেন? হঠাৎ আমার একটা জরুরি কাজের কথা মনে পড়লো, আমি এখন তাহলে যাচ্ছি।
এই বিষয়টা আরেকবার চিন্তা ভাবনা করে দেখুন মহারাজ।
আমি তোমার চালাকি বুঝতে পেরেছি ধূর্ত শিয়াল। প্রাণের মায়া থাকলে এখনই এখান থেকে পালাও, তা না হলে সুর দিয়ে এমন ছুঁড়ে মারবো দু মাইল দূরে গিয়ে পড়বে।
না না, এমনটা করো না, আমি চলে যাচ্ছি। বেঁচে থাকলে জীবনে অনেক কিছুই পাবো।
এই কথা ভেবে শিয়াল তাড়াতাড়ি রাজবাড়ির দিকে রওনা দিল।
আমাকে আরও অন্য একটা উপায় ভাবতে হবে। সিংহ যতক্ষণ জঙ্গলের রাজা আছে আমি ততক্ষণ জঙ্গলের রাজা হতে পারবো না। তাই বুদ্ধি করে আগে সিংহকে জঙ্গল থেকে তাড়াতে হবে।
এই কথা ভেবে শিয়াল পথ চলতে থাকলো আর ভাবতে লাগলো ছোট কোনো প্রাণীর দ্বারা এই কাজটি সে করে নেবে। এরপর শিয়াল খরগোশের সঙ্গে দেখা করতে গেল।
খরগোশ বন্ধু, ও খরগোশ বন্ধু,
শিয়াল বন্ধু, তুমি খুব ভালোবেসে ডাকছো যে আমাকে। এভাবে ডাকার পেছনে তোমার কারণ আমি বুঝে ফেলেছি। তুমি ভাবছো যে তোমার ডাকার কারণে আমি তাড়াতাড়ি বাহিরে চলে আসব আর তুমি আমাকে শিকার করে খেয়ে নিবে।
এসব তুমি কি কথা বলছো বন্ধু? আমি এইমাত্র খাবার খেয়ে এসেছি। তোমার ভয় পাবার কোনো কারণ নেই। আমি তোমার ভালোর জন্যই এখানে এসেছি। কিন্তু তুমি আমাকে অপমান করলে। আমার সাথে এমনটাই হওয়া উচিত। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
তুমি এখানে উপকার করতে এসেছো বন্ধু, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। তুমি এখানে কি কারণে এসেছো?
কাল আমাদের রানীর জন্মদিন, তাই রাজা হুকুম করেছে যে রানী খরগোশের মাংস খাবে। আমি এইমাত্র খবরটি শুনতে পেয়েছি।
আর সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে তোমার এখানে চলে এসেছি।
হায় হায়, কত বড় বিপদ আসতে চলেছে। বন্ধু, তোমাকে কোনো উপায় বের করতে হবে আমাদের জীবন বাঁচানোর জন্য। আমাদের কোথাও নিয়ে গিয়ে আড়াল করে রাখো।
তোমাদের এটা করার কোনো প্রয়োজন নেই। আমি তোমাদের জীবন বাঁচানোর জন্য আমার জীবন বাজি রাখবো। আর এজন্য তোমাদের যেটা করতে হবে সেটা হলো, তোমাদের সমস্ত বন্ধুদের নিয়ে আমার সাথে চলো। আমি জঙ্গলের অন্য জন্তুদের তোমাদের কথা বলেছি। আমরা সবাই একসাথে যুদ্ধ করে ওই সিংহকে মেরে ফেলবো। কাল এক নতুন রাজা আসবে।
নতুন রাজা? সে কে?
কে আর, আমি নিজেই।
ঠিক আছে হুজুর। এরপর শিয়াল ইঁদুরদের সাথে দেখা করার জন্য রওনা দিল।
আমি তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই, কেউ ভয় পেও না। আমাদের রাজা সিংহ তার মামা বিড়ালকে নিমন্ত্রণ জানিয়েছে এই জঙ্গলে থাকার জন্য। আর সে যদি এই জঙ্গলে চলে আসে তাহলে তোমাদের সকলের জীবন বিপদে পড়ে যাবে। আমি আমার চোখের সামনে এটা সহ্য করতে পারবো না। তোমাদের সকলের পক্ষ হয়ে আমি লড়াই করব। ঠিক আছে? তোমরা শুধু আমার সাথে থাকবে আর আমাকে লড়াই করার জন্য উৎসাহ দেবে। ঠিক আছে, আমরা সবাই তোমার সাথেই আছি। তোমরা আমার সাথে না, আমি তোমাদের সাথে থাকার জন্য এসেছি। এখন তোমরা সবাই আমাকে রাজা বলে দেখো। জি রাজা সাহেব।
তারপর শিয়াল বানরের ওখানে গেল।
বানর ভাই, বানর ভাই, তুমি কি কিছু জানো?
কি হয়েছে ভাই, এত হাঁপাচ্ছ কেন?
কে যেন আমাদের জঙ্গলের কলার নারকেল অন্য জঙ্গলের পশুর কাছে বিক্রি করে দিয়েছে।
এসব কে করলো আর কিভাবে করলো?
সে আর অন্য কেউ না, আমাদের জঙ্গলের রাজা সিংহ। তোমরা সবাই যাকে মহারাজ মহারাজ বলে ডাকো। কাল রানীর জন্মদিন তো, তাই সিংহ নিজেই এটা করেছে। সবার মুখে তো এই কথাই শুনছি।
এটা তো খুব অন্যায়।
এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য আমিই রুখে দাঁড়াবো। তুমি ভয় পেও না। আমি জঙ্গলের অন্য জীবজন্তুর সাথে এই বিষয়ে আলোচনা করেছি। কাল আমরা সবাই মিলে সিংহের সামনে যেয়ে দাঁড়াবো। দেখো আমাদেরই জিত হবে, আর তোমাদের সকলের নতুন রাজা হব আমি। ঠিক আছে, তাই না?
কি, এটাও কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব। আমার ক্ষমতা সম্পর্কে তোমাদের ধারণাই নেই। তোমরা বানরের দল এটাই করবে যে পাশের গাছ থেকে নারকেল ছিঁড়ে সিংহের মাথায় ফেলবে, আর আমি সুযোগ বুঝে সিংহকে আটকে ফেলবো।
ঠিক আছে শিয়াল ভাই।
শিয়াল ভাই না, শিয়াল রাজা বলো।
ঠিক আছে শিয়াল রাজা।
পরের দিন সকালে সবাই মিলে সিংহের গুহার সামনে গেল সিংহকে আক্রমণ করার জন্য। সিংহ গুহার ভেতরে ঘুমিয়েছিল। সব জীবজন্তুরা সিংহের গুহার সামনে গিয়ে চিৎকার করতে লাগলো, আর এই চিৎকারের কারণে সিংহের ঘুম ভেঙে গেল।
কারা বাইরে এভাবে চিৎকার করছো কেন?
সিংহের হুঙ্কার শুনে ইঁদুরের দল সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে গেল। তখন সিংহ গুহার ভেতর থেকে বাহিরে এসে অন্যদেরকে দেখল।
খরগোশের দল, তোমরা আমার সামনে একসাথে আসার সাহস কিভাবে দেখালে?
কিছু না মহারাজ, আজ মহারানীর জন্মদিন তো, তাই মহারানীকে বরণ করার জন্য আমরা এখানে এসেছি।
সত্য কথা? এটা শুনে আমার খুব আনন্দ হলো। আমি মহারানীর তরফ থেকে তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। এটা তো বুঝলাম, কিন্তু তোমরা বানরের দল এখানে কেন এসেছো? আমার সাথে কি কোনো বিষয় নিয়ে তোমরা আলোচনা করতে চাও?
না মহারাজ, আমরাও মহারানীর জন্মদিনে পাশের গাছ থেকে ফুল ছিঁড়ে শুভেচ্ছা জানাতে এসেছি।
তখন বানরের দল গাছ থেকে ফুল ছিটিয়ে সেখান থেকে চলে গেল। সিংহ ধূর্ত শিয়ালের কৌশল জেনে গেল।
কি শিয়াল ভাই, তুমিও কি ফুল দিতে এসেছো?
হ্যাঁ মহারাজ, আমি ওদের সবাইকে এ কথা বলে এখানে নিয়ে এসেছি।
ও, এই কথা?
হ্যাঁ মহারাজ, আমার পক্ষ থেকে মহারানীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দিয়েন। আমার ঘরে অনেক কাজ পড়ে আছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এখন যেতে পারি।
হ্যাঁ যাবেই তো, কিন্তু শুধু শুভেচ্ছা জানালেই চলবে? মহারানীর জন্য পুরস্কার কোথায়?
আমি তো খুব ছোট একটা জন্তু, আমি মহারানীর জন্য কি পুরস্কার নিয়ে আসব?
মহারানীর একটা ইচ্ছা আছে।
সেটা কি মহারাজ?
সেটা হচ্ছে তুমি এখন থেকে আমাদের সাথেই থাকবে, আমাদের সকল কাজকর্ম তুমিই করবে।
আপনার যেমন ইচ্ছা হুজুর।
আর এরপর থেকে শিয়াল সিংহের ওখানে আজীবনের জন্য গোলাম হয়ে থাকলো। শিয়ালের কথায় বিশ্বাস করে অন্য জীবজন্তুরাও এখানে এসে খুব লজ্জা পেল। আর সাথে সাথে সিংহ শিয়ালকে যে সাজা দিল তাতে সবাই খুবই খুশি হলো।